অডিয়েন্স দেখেন নাপিত অপু কি বলে।
হ্যাঁ, আমি একটা সময়ে আমি নাপিত না, নাপিত কারা? যারা হিন্দু, হিন্দুদের মাধ্যমে 25টা জাত না কয়টা জাত আছে জানি, ওই জাতের মাধ্যমে একটা জাত হলো নাপিত।
ওই তারাই কিন্তু ফার্স্টে চুল কাটতো, সবার
তারাই ফার্স্টে চুল কাটতো। সো তারা
কি জলে জলে
জলে না রে, এর থেকে ভালো 20 ড্রামে মিলে।
আসসালামু আলাইকুম।
वालेकुम अस्सलाम। मेरा आवाज़ भी नहीं निकल रहा है।
এই নাপিতের সুগার মিনি বেড়াইছে, কই যে পাইছে, আরে পাইয়া যে পাগল হইয়া গেছে এই নাপিত।
खुदा मिला तो ये फासला है, खुदा तेरा ही ये फैसला है, खुदा होना था वो हो गया जो।
কোনোভাবে কি বোঝা যায় না এই মাইয়া এর কি হয়? হ্যাঁ, আরে কোনে থেকে পাইছে? আমার মনে হয় তো চৌপতি থেকে পাইছে, পাইয়া পাগল হইয়া গেছে এই নাপিত। আমার মনে হয় এই মাইয়ারে তো ভাড়া নিচ্ছে, ভাড়াটিয়া হিসাবে রাখছে পাশে। এটা ভাড়াটিয়া মনে হয় না আপনাদের অডিয়েন্স?
বাংলাদেশ যাব না, বাংলাদেশ যাব না, বাংলাদেশ থেকে অন্য দেশে চলে যাব, কিন্তু বাংলাদেশ যাব না আমি। আমাকে আর কেউ দেখবেন না বাংলাদেশ দেশে।
তোমারে বাংলাদেশে চায়ও না, তুমি বাংলাদেশে এত ইম্পর্টেন্ট না যে তোমার বাংলাদেশকে লাগবে, ঠিক আছে? তুমি ওই নিয়ে অন্য ওই দেশে নাপিতগিরি করো গা, বুঝছো? তোমার বাংলাদেশ চায় না, আর বাংলাদেশ খায়ও না।